এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
১৬ বছরের অনিয়ম সংস্কার করতে একটু সময় লাগবে, জানিয়েছেন হাসান আরিফ। শেখ হাসিনার বিচার ছাড়া দেশ শান্তিতে থাকবে না, জানিয়েছেন দুদু। বদলির নামে অপরাধীদের ছাড় দেওয়ার সুযোগ নেই, জানিয়েছেন আবু হানিফ। দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র অব্যাহত রয়েছে, জানিয়েছেন ডাক্তার জাহিদ। বহিঃশক্তির হুমকি মোকাবেলায় কার্যকর প্রস্তুতির আহ্বান ইকবাল করিম ভুইয়ার বিডিও। মিছিলে বিএনপি নেতার গুলির প্রতিবাদে বিক্ষোভ। ১৬ বছরের অনিয়ম সংস্কার করতে একটু সময় লাগবে, জানিয়েছেন হাসান আরিফ। ১৬ বছরের অনিয়ম সংস্কার করতে একটু সময় লাগবে বলে জানিয়েছেন স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের উপদেষ্টা AF Hasan Arif. রবিবার সচিবালয় স্থানীয় সরকার বিভাগ সম্মেলন কক্ষে ডেঙ্গু সহ মশাবাহিত অন্যান্য রোগ বিষয়ক জাতীয় কমিটির সভা শেষে সাংবাদিকদের একথা বলেন তিনি। হাসান আরিফ বলেন, সাধারণ মানুষের সেবক না করে আইন শৃঙ্খলা বাহিনীকে জনগণের মুখোমুখি করা হয়েছে। সবার দাবি সংস্কার, সেই লক্ষ্যে কাজ করছে বর্তমান সরকার। ১৬ বছরের অনিয়ম সংস্কার করতে একটু সময় লাগবে। সংবিধান সংস্কারের বিষয়ে স্থানীয় সরকার উপদেষ্টা বলেন, ছাত্র জনতা কোন প্রক্রিয়ায় সংবিধান সংস্কার চায় সেজন্য তাদের সঙ্গে আলোচনা করতে হবে। তারা কি নতুন কোন সংবিধান চায় নাকি আগের সংবিধানকে সংস্কার চায় সেটা ছাত্র জনতাই বলতে পারবে। আমরা আলোচনা করেই সিদ্ধান্ত নিব। এ সময় ডেঙ্গু অনেকটাই সহনীয় পর্যায়ে এসেছে জানিয়ে হাসান আরিফ বলেন, আমরা কাজ করে যাচ্ছি, আমাদের লক্ষ্য একজনও যাতে ডেঙ্গু রোগে মারা না যায়। তিনি আরো বলেন, সবাইকে সচেতন হতে হবে, প্রতিরোধ ব্যবস্থার দিকে বেশি মনোযোগ দিতে হবে। শেখ হাসিনার বিচার ছাড়া দেশ শান্তিতে থাকবে না, জানিয়েছেন দুদু। আওয়ামী লীগের সভাপতি ও সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বাংলাদেশে পাঠানোর জন্য ভারতকে অনুরোধ জানিয়ে বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু বলেছেন, ছাত্র জনতার উপর গণহত্যার নির্দেশদাতা শেখ হাসিনা এই ফেসিবাদকে আশ্রয় দিয়েছেন, এখন তাকে দেশে ফেরত পাঠান। তাকে রক্ষা করার মধ্যে দিয়ে আমাদের গণতন্ত্রের সপক্ষে কোনো কাজ করতে পারবেন না। শেখ হাসিনা মাথায় চুল থেকে পায়ের নখ পর্যন্ত একজন খুনি, তাকে বিচারের আওতায় আনা ছাড়া বাংলাদেশ শান্তিতে থাকবে না। রোববার ৮ আগস্ট জাতীয় প্রেস ক্লাবের সামনে বাংলাদেশ ইউথ ফোরামের উদ্যোগে গণতন্ত্র হত্যাকারীদের বিচারের দাবিতে প্রতিবাদ সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। শামসুজ্জামান দুদু বলেন, আমাদের পার্শ্ববর্তী দেশকে আমরা বন্ধু হিসেবে জানি, কিন্তু সেই দেশের প্রতিরক্ষা মন্ত্রী যে কথা বলেছেন আমি জানি না তার উদ্দেশ্যে কি। তার দেশের নিরাপত্তা, তার দেশের সার্বভৌমত্ব রক্ষা করা তাদের দায়িত্ব, কিন্তু সেটি যদি উদ্দেশ্যপূর্ণ হয়, শান্তিপূর্ণ দেশ বাংলাদেশকে গাজার সঙ্গে তুলনা করা, ইসরায়েলের সঙ্গে তুলনা করা, ইউক্রেনের সঙ্গে তুলনা করা, সেটা মনে হয় তারা ঠিক করেনি। ভারতের থেকে বাংলাদেশ অনেক দিক থেকে নিরাপদ এবং শান্তিতে রয়েছে বলে ঘোষিত হয়েছে। বদলির নামে অপরাধীদের ছাড় দেওয়ার সুযোগ নেই, জানিয়েছেন আবু হানিফ। গণ অধিকার পরিষদ উচ্চতর পরিষদ সদস্য ও গণমাধ্যম সমন্বয়ক আবু হানিফ বলেছেন, ছাত্র জনতার আন্দোলনে যারা গুলি করেছে, যারা নির্দেশ দিয়েছে, তাদের সবাইকে বিচারের মুখোমুখি করতে হবে। বদলির মাধ্যমে কাউকে দায়মুক্তির সুযোগ দেয়া হবে না। একই সঙ্গে তিনি আরো বলেন, অন্তর্বর্তী সরকারের কাছে আমাদের দাবি, অপরাধীদের সবাইকে বিচারের আওতায় আনতে হবে। শুধু বদলি করলেই হবে না, দুর্নীতিবাজ আমলাদের বিচারের আওতায় আনতে হবে। তাদের সব সম্পদ বাজেয়াপ্ত করে রাষ্ট্রীয় কোষাগারে জমা রাখতে হবে। আওয়ামী লীগের যারা ছাত্র জনতার আন্দোলনের উপর হত্যাযজ্ঞ চালিয়েছিল সবাইকে আটক করতে হবে। শনিবার ৭ আগস্ট গণ অধিকার পরিষদ জিওপি নির্বাচন কমিশন থেকে জাতীয় প্রতীক ট্রাক মার্কা নিবন্ধন পাওয়ায় লক্ষ্মীপুরবাসীকে শুভেচ্ছা জানিয়ে আনন্দ মিছিল করেছে লক্ষ্মীপুর জেলা গণ অধিকার পরিষদ। মিছিলটি শহরের উত্তর তেমুহনী শহীদ আফফান চত্বর থেকে শুরু হয়ে প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে জমুর ইলিশ চত্বরে এসে সমাবেত হয়। এক পর্যায়ে আনন্দ মিছিল থেকে খণ্ড খণ্ড আকারে বিভিন্ন পিকআপ ও ট্রাকে করে সদর উপজেলার মান্দারি ও দালালবাজার প্রদক্ষিণ করে ফের শহীদ আফফান চত্বরে এসে সংক্ষিপ্ত সমাবেশের মাধ্যমে শেষ হয়। দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র অব্যাহত রয়েছে, জানিয়েছেন ডাক্তার জাহিদ। বিএনপির স্থায়ী কমিটির সদস্য অধ্যাপক ডাক্তার AZM Zahid Hossain বলেছেন, ৫ আগস্ট ছাত্র জনতার আন্দোলনে স্বৈরাচার হাসিনা সরকারের পতন ঘটলেও দেশের বিরুদ্ধে গভীর ষড়যন্ত্র অব্যাহত রয়েছে। একই সঙ্গে তিনি বলেন, পাশের দেশের বড় বড় নেতাদের বক্তব্য শুনলে বোঝা যায় কিভাবে ষড়যন্ত্র হচ্ছে। দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্বে বিশ্বাসী প্রতিটি নাগরিককে ষড়যন্ত্র মোকাবেলা এগিয়ে আসতে হবে। শনিবার ৭ সেপ্টেম্বর বিকেলে রাজধানীর নয়াপল্টনে বন্যার্তদের জন্য বিএনপির কেন্দ্রীয় ত্রাণ তহবিলে বিভিন্ন জেলা থেকে আগত নেতাকর্মীদের কাছ থেকে অর্থ ও ত্রাণ সামগ্রী সংগ্রহ শেষে তিনি এসব কথা বলেন। ডাক্তার জাহিদ বলেন, ছাত্র জনতার আন্দোলনে পরাজিত শক্তির লোকেরা বসে নেই, তারা দেশে বিদেশে নানা চক্রান্ত করেছে।
প্রশাসনের সব সেক্টরে এখনও তাদের লোক বসে আছে। বর্তমান অন্তর্বর্তী সরকারকে বলবো তাদের ব্যাপারে ব্যবস্থা নিন। বন্যার্তদের জন্য বিএনপি ত্রাণ সহায়তা কার্যক্রম তুলে ধরে দলের ত্রাণ সংগ্রহ কমিটির আহ্বায়ক বলেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশনায় ১৪ দিন ধরে বন্যা দুর্গতদের মাঝে আমরা ত্রাণ কার্যক্রম অব্যাহত রেখেছি। এখন পর্যন্ত আমরা প্রায় ১৪ কোটি টাকার অধিক মূল্যের ত্রাণ সহায়তা পৌঁছে দিয়েছি উল্লেখ করে তিনি বলেন, বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মী, স্কুল কলেজের শিক্ষার্থী, গৃহবধূ, রিকশাওয়ালা, শ্রমজীবী মানুষ, প্রবাসী ভাই বোন সহ অসংখ্য মানুষ আমাদের ত্রাণ তহবিলে সহায়তা করেছে। বহির্শক্তির হুমকি মোকাবেলায় কার্যকর প্রস্তুতির আহ্বান ইকবাল করিম ভুইয়ার। ভিডিও। ভারতের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং এর দেশটির সামরিক বাহিনীর শীর্ষ নেতাদের উদ্দেশ্যে দেয়া বক্তব্যের প্রতিক্রিয়া জানিয়েছেন সাবেক সেনাবাহিনী প্রধান জেনারেল অফ ইকবাল করিম ভুইয়া। এক ফেসবুক স্ট্যাটাসে গতকাল বাংলাদেশের প্রতিরক্ষা বাহিনী প্রধানদের বেসামরিক প্রশাসনকে সহায়তা শেষে দেশ রক্ষার মূল দায়িত্বের সময় প্রস্তুতিতে নিয়োজিত হওয়ার সম্ভাবনার সময় সম্পর্কে মূল্যায়ন করার পরামর্শ দিয়েছেন তিনি। একই সঙ্গে দেশের বল্লবিক জনপ্রতিরক্ষায় ফরাসি বিপ্লবের সময় ফ্রান্সে গৃহীত লেভি এন মাস পন্থা কার্যকর হতে পারে বলে মত দিয়েছেন ইকবাল করিম ভুইয়া। ওই ফেসবুক স্ট্যাটাসে তিনি বলেন, ইন্ডিয়ার প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং দেশটির সশস্ত্র বাহিনীকে বাংলাদেশের পরিস্থিতি পর্যবেক্ষণ করতে নির্দেশ দিয়েছেন। একই সঙ্গে যে কোনো প্রত্যাশিত পরিস্থিতি মোকাবেলায় প্রস্তুত থাকতে বলেছেন। আমাদের প্রতিরক্ষা বাহিনী প্রধানদের মূল্যায়ন করা উচিত। কখন বেসামরিক প্রশাসনকে সহায়তার কাজ শেষে তারা দেশ রক্ষার মূল দায়িত্বর সময় প্রস্তুতিতে নিয়োজিত হতে পারবেন। নবনিযুক্ত প্রতিরক্ষা বিষয়ক উপদেষ্টা যত দ্রুত সম্ভব সার্বিক পরিস্থিতি মূল্যায়ন করে বহির্শক্তির হুমকি মোকাবেলায় প্রয়োজনীয় পরামর্শ দিবেন।